হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Suzuki S F F I A B S এই বাইকটা নিয়ে। দুই হাজার ছাব্বিশ সালে এই বাইকের বর্তমান প্রাইস কত টাকা রাখা হচ্ছে, এই বাইক থেকে আপনারা দুই হাজার ছাব্বিশ সালে কি কি ফিচার্স পাইতেছেন, এই বাইকের বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে Suzuki Gixxer F I A B S S F এই বাইকটা নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবে। সুজুকি এস এফ যে বাইকটা আছে, এই বাইকের দুই হাজার ছাব্বিশ সালে আপনারা কি পাইতেছেন এই বাইক থেকে, আর এই বাইকের মূল্য কি দুই হাজার ছাব্বিশ সালে বেড়ে গেছে নাকি কমে গেছে, কোনটা বিস্তারিত আজকের ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দেব। তাহলে ভিডিওটি শুরু করি, চলেন let's go. চলেন সবার আগে আমরা সুজুকি জিক্সার এস এফ এই বাইকের লুকস নিয়ে কথা বলি। সুজুকি জিক্সার এস এফ এই বাইকের লুকস দুই হাজার ছাব্বিশ সালে আইসাও বরাবর সেই আগের মতোই রাখা হয়েছে। এইটা আমার কাছে খুবই খারাপ লাগছে। দুই হাজার ছাব্বিশ সালে আইসা আপাতত সুজুকি এস এফ এর যে লুকসটা, এইটা কিছুটা হইলেও পরিবর্তন ঘটানো উচিত ছিল, কিন্তু ভাই কালারের দিক দিয়েও তেমন আহামরি কোনো পরিবর্তন তারা ঘটায় নাই, সব কিছুই বরাবর সেই আগের মতোই আছে। কিন্তু সুজুকি মনোটন যে বাইকগুলো আছে ওইগুলো আপনারা লক্ষ্য করেন, ওইগুলোর মধ্যে অনেকগুলা কালার আনছে দুই হাজার ছাব্বিশ সালে সুজুকি কোম্পানি। তো চলেন এই বাইকের আরও যে ফিচার্সগুলো আছে ওইগুলো নিয়ে কথা বলি। এই বাইকের ইন্ডিকেটর সেই বরাবর দুই হাজার ছাব্বিশ সালের আগে যেরকম ছিল দুই হাজার ছাব্বিশ সাল আইসাও ঠিক সেই রকমই আছে। আদারওয়াইজ বাকি যাবতীয় যা কিছু আছে ওইগুলা মোটামুটি আগের মতোই আছে, তেমন আহামরি পরিবর্তন ঘটে নাই। কিন্তু দামের কথা যদি বলি, সুজুকি এস এফ এটা দুই হাজার ছাব্বিশ সালে এসে কি দামটা কমছে নাকি বাড়ছে, এটা আমি লাস্টের দিকে আলোচনা করব। তবে সুজুকি এস এফ এই বাইকের যে সিটিং পজিশনটা আছে, রাইডার সহ পিলিয়ন, এটা দুইজন অনায়াসে বসতে পারবে, সেই আগের মতোই আছে। এই সিটিং পজিশনে আইসাও তেমন আহামরি পরিবর্তন ঘটানো হয় নাই। তবে পিছনের লুকসের দিক যদি আপনারা লক্ষ্য করেন, ইন্ডিকেটর, তারপরে পিছনের যে ব্রেক লাইট, এইটা সেই বরাবর আগের মতোই আছে। এই দিকেও তেমন আহামরি কোনো পরিবর্তন ঘটায় নাই। বা এগুলা টুকিটাকি কিছুটা পরিবর্তন করা উচিত ছিল সুজুকি কোম্পানির, কিন্তু সেটা তারা করে নাই ভাই। এবার চলেন ব্রেকিং সিস্টেম নিয়ে কথা বলি। পিছনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক, আর সামনে ব্যবহার করা হয়েছে এবিএস ব্রেকিং সিস্টেম। আর ব্রেকিং সিস্টেমের কথা আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আগে আপনারা এই সুজুকি এস এফ এই বাইকের মধ্যে আপনারা নন এবিএস বাইক পাইতেন, কিন্তু এই দুই হাজার ছাব্বিশ সালে এসে আপনারা সেই নন এবিএস বাইকটা পাবেন না। এখন সবগুলাই এবিএস এস এফ। আর সাসপেনশন সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, এটা খুবই খুবই ভালো মানের একটা সাসপেনশন। এই সাসপেনশনটা ব্যবহার করার কারণে ঝাঁকি ঝুঁকি খুবই কম লাগে। আর পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। এই মনোশক সাসপেনশন এটাও খুবই ভালো মানের একটা সাসপেনশন। এই সাসপেনশনগুলো ব্যবহার করার ফলে আপনারা যদি ভাঙাচোরা রাস্তার মধ্যেও বাইক রাইড করেন, ঝাঁকি ঝুঁকি একদমই কম লাগবে। সুজুকি এস এফ এমনি মোটামুটি রাইডিংয়ের দিক দিয়ে ভালোই, রাইড করলে খুব ভালো লাগে। আমি রাইড করছি সুজুকি এস এফ, মোটামুটি ভালোই লাগে। কন্ট্রোলিংয়ের দিক দিয়ে, মাইলেজের দিক দিয়ে সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো বলা চলে। আরও এই বাইকের অনেক কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। এই বাইক থেকে আপনারা মাইলেজ কত কিলোমিটার পাবেন পার লিটার তেল দিয়ে, এই বাইকটা কীরকম হবে, আপনার জন্য পারফেক্ট হবে নাকি পারফেক্ট হবে না, এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি এই বাইক নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবেন। আপনার এই বাইক নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। সুজুকি এস এফ এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি ইঞ্জিনের একটি বাইক। আর এই বাইক থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন তেরো দশমিক একানব্বই বিএইচপি অ্যান্ড আট হাজার আরপিএম, যেইটা মোটামুটি শক্তিশালী একটা ইঞ্জিন বলা চলে আর কি। এবার চলেন এই বাইকের টর্ক নিয়ে কথা বলি। এই বাইক থেকে আপনার ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন তেরো দশমিক আট এন এম অ্যান্ড ছয় হাজার আরপিএম। সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো একটি বাইক বলা চলে সুজুকি এস এফ। কিন্তু ভাই দুঃখের বিষয় হইল সুজুকি এস এফ দুই হাজার ছাব্বিশ সালে আইসাও কোনো পরিবর্তন তারা ঘটায় নাই। এইটা আমাদের কাছে খুবই খুবই দুঃখজনক একটা বিষয়। সেই দুই হাজার বাইশ তেইশ থেকে শুরু কইরা এই দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আইসা এই সুজুকি এস এফ এর কাছ থেকে আমরা সেই একই পুরাতন মডেল পাইতেছি। এই লুকসের দিক দিয়া তেমন আহামরি কোনো আপডেট পাইতেছি না, কোনো পরিবর্তন পাইতেছি না। এটা আমাদের জন্য খুবই খুবই দুঃখজনক একটা বিষয়, একটা যেটা আপনাদেরকে বইলা বোঝানোর মতো না। তো এভরিথিং যা কিছু আছে ভাই, বাইকের টাঙ্ক ট্যাঙ্কি যে যেটাই বলেন এটাকে, এটা সেই আগের মতোই আছে। তারপর যদি আপনাদেরকে মিটার দেখাই, মিটারটাও বরাবর সেই আগের মতোই আছে। হ্যান্ডেল বারগুলাও মোটামুটি সেই আগের মতোই আছে। তেমন আহামরি কোনো পরিবর্তন ঘটানো হয় নাই ভাই দুই হাজার ছাব্বিশ সালে এসে। এটা দুঃখজনক একটা বিষয় আমাদের বাইকারদের জন্য, এটা দুঃখজনক একটা বিষয়। সুজুকি কোম্পানি বরাবর মোটামুটি কিছুটা আপডেট কইরা থাকে, কিন্তু এই এস এফ এর ক্ষেত্রে আইসা কোনো রকম আপডেট করে নাই, না লুকসের দিক দিয়া, না কোনো কিছুর দিক দিয়া, না সিটিং পজিশনের দিক দিয়া, কোনো কিছু পরিবর্তন করে নাই তেমন আহামরি ভাবে। এটা আমার কাছে পার্সোনালি তেমন ভালো লাগলো না, কিছুটা হলেও পরিবর্তন করা উচিত ছিল আর কি দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে। যাই হোক, কি আর করার, আমাদের কপালটা ভাই সেই বরাবরের মতোই খারাপ। তবে সুজুকি এস এফ এটা সেই আগে থেকেই এই নিচের যে ইঞ্জিন গার্ড, এটা কিন্তু খুবই মোটামুটি ভালো বলা চলে, মোটামুটি ভালোই। কারণ যতই কাদা রাস্তার মধ্যে আপনি বাইক রাইড করেন না কেন, আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে তেমন কাদা মাটি লাগবে না। তাছাড়া সুজুকির যে জিক্সারটা আছে নেকেড ভার্সন, ওইটার মধ্যে কিন্তু এরকম ইঞ্জিনের সেফটি গার্ড দেওয়া হয় নাই।
এস এফ এর মধ্যে যে সেফটি গার্ডটা দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনাদের ইঞ্জিনটা অনেকটাই রক্ষা করবে ইঞ্জিনকে। এটা আপনাদের বাইকের জন্য ভালো একটা সেফটি বলা চলে। এটা সুজুকি কোম্পানি মোটামুটি ভালো করছে এস এফ এর ক্ষেত্রে। আর হেডলাইটের কথা কি বলবো ভাই, হেডলাইট এটাও বরাবর সে আগের মতোই আছে, হেডলাইটের দিক দিয়েও কোনো পরিবর্তন ঘটায় নাই। যাই হোক ভাই, এই পরিবর্তনের কথা বইলা অযথা সময় নষ্ট করব না আর, কারণ তেমন আহামরি পরিবর্তন ঘটায় নাই সুজুকি এস এফ, কিছু করার নাই ভাই। তো এবার চলেন অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস সুজুকি এস এফ বাইকের জন্য, সেটা হচ্ছে বাইকের মাইলেজ। এটা কিন্তু সকল বাইকারের জন্যই অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস, বাইক থেকে মাইলেজ কীরকম পাওয়া যায়। সুজুকি কোম্পানি অফিসিয়ালিভাবে তারা বলে দিচ্ছে সুজুকি এস এফ যে বাইকটা আছে এটা থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন পার লিটার তেল দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। কিন্তু ভাই আমার কাছে মনে হয় না আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন পার লিটার তেল দিয়ে। আপনারা যখন সুজুকি এস এফ এই বাইকটি নতুন অবস্থায় ক্রয় করবেন তখন মাইলেজ পেয়ে যাবেন নতুন অবস্থায় চল্লিশ কিলোমিটার প্লাস। কিন্তু যখন এই বাইকটি পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার রাইড করবেন তখন আপনারা পার লিটার তেল দিয়ে মাইলেজ পেয়ে যাবেন আটত্রিশ, সাঁইত্রিশ এরকম। তো মাইলেজ এটা অনেকটাই রাইডারের উপর ডিপেন্ড করে, রাস্তাঘাটের উপর ডিপেন্ড করে। এবার চলেন সুজুকি এস এফ এই বাইকের ওয়েট নিয়ে কথা বলি। সুজুকি এস এফ এই বাইকটি হচ্ছে একশো আটচল্লিশ কেজি। এই বাইকটির ওজন একশো আটচল্লিশ কেজি হওয়াতে আপনারা সহজেই যারা পাঁচ ফিট দুই ইঞ্চি, পাঁচ ফিট তিন ইঞ্চি আছেন তারাও কিন্তু এই বাইকটি কন্ট্রোল করতে পারবেন, তেমন কোনো প্যারা খাইতে হবে না কন্ট্রোলিংয়ের দিক দিয়ে। এবার চলেন সুজুকি এস এফ এই বাইকের টপ স্পিড নিয়ে কথা বলি। সুজুকি এস এফ এই বাইক থেকে আপনারা সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন একশত বিশ কিলোমিটার, এটা বলে দিচ্ছে সুজুকি কোম্পানি অফিসিয়ালি ভাবে। কিন্তু ভাই সুজুকি এস এফ এই বাইক থেকে আমি টপ স্পিড একশো চল্লিশ প্লাস তুলতে দেখছি, ইভেন আমি নিজে একশো পঁয়ত্রিশ প্লাস তুলছি। তো টপ স্পিড নিয়ে আপনাদেরকে প্যারা খাইতে হবে না, আপনারা টপ স্পিড নিয়ে কোনো চিন্তা ভাবনা করেন না, টপ স্পিড একশো থেকে একশো। এবার চলেন সুজুকি এস এফ এই বাইকের খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেটা হচ্ছে এই বাইকের প্রাইস, যেটার জন্য আপনারা অনেকেই অপেক্ষা করতেছিলেন। সুজুকি এস এফ এই বাইকের বর্তমান প্রাইস দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে রাখা হচ্ছে তিন লক্ষ উনত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা, যেটা আমার কাছে খুবই বেশি মনে হয়েছে। প্রাইসটা কিছুটা হলেও কমানো উচিত ছিল। আপনাদের কাছে প্রাইসটা কীরকম মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।